হাটুর উপরে কাপড় থাকলে নজু হবে কিনা ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা যাবে কিনা কলম বা বই খাতা ভুলে পা লাগলে তা সালাম করে এটা কি ঠিক পিরিয়ড অবস্থায় আপনার মৃত ব্যক্তিকে দেখতে পারবো মায়ের নামের সাথে পছন্দের মেয়ের নাম এক হলে কি তাকে বিয়ে করা যাবে কোন নারীর স্বামী মারা গেলে সে কি পড়তে পারবে কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ আমি ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি স্বামী চাকরির কারণে দূরে থাকে আর তিন চার মাস পর পর আসে আমি চাই তিনি আরো দ্রুত সময় আসুন এবার ইসলামিক দোষ নাকি ভাঙতি রোজা কয়টা আছে তা ভুলে গেলে করণীয় কি হাঁটুর উপরে কাপড় তোলা অন্যদের সামনে এটা না যায় থাকলে সেটি জায়েজ আছে কে কাউসার আহমেদ লিখেছেন ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আশি আজম লিখেছেন কলম বা বই খাতা ভুলে পা লাগলে তা সালাম করে এটা কি ঠিক না সালাম করতে হবে এমন কোনো কথা নেই তবে শিক্ষা সামগ্রী প্রতি সম্মান শ্রদ্ধা থাকা উচিত সেগুলোর প্রতি অসম্মান না হয় ইচ্ছাকৃতভাবে সেটা চেষ্টা করা উচিত বলে লেগেছে তাতে কোনো অসুবিধা নেই হামিদুল হোসেন আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারবো দেখতে পাবেন কোনো অসুবিধা নেই পিরিয়ড হলে যে আপনার আপন ব্যক্তিকে দেখা যাবে না এমন কোনো কথা নেই রায়হান কবি লিখেছেন মায়ের নামের সাথে পছন্দের মেয়ের নাম এক হলে কি তাকে বিয়ে করা যাবে মায়ের নামের সাথে পছন্দের মেয়ের নাম এক হলে তাকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই তাকে আপনি যখন ডাকবেন আপনার মায়ের কথা মনে পড়বে অথবা স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা যায় না সেই জায়গা থেকে আপনি হয়তো মনে করছেন যেটি এটি কারণ হবে না এরকম কোনো বিষয় নেই তবে হ্যাঁ এরকম জায়গা ধোঁয়াশা হতে পারে আপনার মানসিক সমস্যা তৈরি হতে পারে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা অ্যাভয়েড অ্যাভয়েড করা উচিত শিব আক্তার লিখেছেন কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে পারবে কোনো অসুবিধা নেই নাকফুল পড়লে সমস্যা হবে বা জীবিতরা স্বামীজীবিত আছেন নাক না পড়লে স্বামী মারা যাবেন এই সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো একান্তই ভিত্তিহীন এবং ভ্রান্ত কথা কোনো নেই একজনের আপনার দায় আরেকজন উপরে আসবে একজন না পড়লে আরেকজনকে সেটা দায় নিতে হবে এরকম কোনো কথা নেই এবং এগুলো নিচক আমাদের মন গড়া বানানো বিষয় হোসেন দিবা আপনি লিখেছেন নামাজে দীর্ঘশার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ নামাজে সিজদা দিদিতে কপালে দাগ হয়ে গেলে সেটা ভালো যে সিজদা দিদিতে দাগ হয়েছে কিন্তু এটা অনেকের চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণেও হয় এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না আমরা অনেকে মনে করি যে নামাজে হয় পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে সে লোক জান্নাতি এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি এরকম কোনা দিছে কোনো ভিত্তি কিন্তু এরকম কোনো কথা বলা হয়নি এরকম ভিত্তি কোনো ভিত্তি নেই তবে হ্যাঁ এবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়ে যাওয়া এটা তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এবারে কারণে হয়েছে আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো এবাদত গুজার না ব্যাপারটা সেরকম না এরকম যোগ বিয়োগ করার কোন সুযোগ নেই সুফি চৌধুরী আপনি লিখেছেন ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি ভুলক্রমে যদি ইমামের সাথে আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ছুটি সালাদ আদায় করবেন আর ইমামের সাথে ইমামের পরপরই আপনি সালাম ফিরিয়ে ফেলেছেন এরকম হলে আপনি পরে সিদ্ধিতে দিয়ে নেবেন সোমাইয়া আফরিন শিমু লিখেছেন স্বামী চাকরির কারণে দূরে থাকে আর তিন চার মাস পর পর আসে আমি চাই তিনি আরো দ্রুত সময়ে আসুন এবার ইসলামিক দেশ নাকি তিনি অন্যায় করছেন যদি তিনি অনেক বেশি সময় থাকেন এবং এই সময় পর্যন্ত আপনি একাকী থাকার আপনার জন্য কঠিন হয় তাহলে সেক্ষেত্রে তিনি অন্যায় করছেন তাকে বোঝানো উচিত যে স্ত্রীর অধিকার আদায় করতে তিনি বাধ্য তাহরিমা তামান্না আপনি লিখেছেন ভাঙতি রোজা কয়টা আছে তা ভুলে গেলে করণীয় কি অনুমান করবেন যে সর্বোচ্চ কয়টা হতে পারে প্রয়োজন এক দুটা বাড়িয়ে এ মানে এর বেশি হবে না এই এরকম ফিগার আনুমানিকভাবে বের করে এগুলো রাখবেন